রামপালে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন গ্রামবাসী। বিস্তারিত থাকছে আমাদের রামপাল প্রতিনিধি আবদুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। বাগেরহাটের রামপাল উপজেলার মানিকনগর গ্রামের বাসিন্দারা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে। 24শে মে শনিবার বিকাল 4টায় মানিকনগরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী এলাকাবাসীরা অবিলম্বে এসব হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং ঘটনার নিরপেক্ষ তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ সময় ভুক্তভোগীরা বলেন,
আমলিগ করে আজকে আমলিগের সময় কেস কাম দিছে, আর আমরা বিএনপি জামাত করি, আমাকে নামে কেস দিয়ে অনেক টাকা আলা মানুষ তো, এই জন্য কেস কাম দিয়ে ওরে যদি 10টা
জীবন ভরা আমলিগ করেছে, করার পরে এই দেশের মানুষ আমলিগ থাকতেও কেস দিছে, আদত খাটাইছে, আর আনে বিএনপির নামে যত মিথ্যে মামলা তাই দিচ্ছে। আর ওই এটা আপনার এই আমলিগের বড় বড় নেতারে আনে খাসি মেরে খোয়ায় খোয়ায় এই আমাকে এলাকার যত গরিবগুলোর নামে কেস দিয়ে সব বাগান ধরা দিছে, বুঝছেন? এসে আর কি কব আমি, এত আমি আমার কষ্টতে বুক ফাটে যাচ্ছে।
কামাল হোসেন রিফান আমাদের নামে খালি খালি মিথ্যা মামলা, আমার নামে 4টে মামলা করেছে। জিআর 166, জিআর 170, দ্রুত আদালত ট্রাইব্যুনাল 1125, আর একটা আছে। এই 4টে কেস করেছে একদম মিথ্যে মিথ্যে, মানে কোনো আমরা কেউ জানিও না এই ঘটনা কিছু। খালি খালি আর এই এলাকার এই একটা ত্রাস সৃষ্টি করতেছে, কেস কাম দিয়ে নিরীহ মানুষের নামে এ কেস সে কেস মিথ্যে মামলা দিয়ে মানুষের হয়রানি করতেছে। আমরা রাত্রি ঘুমাতে পারতেছি না। আমার 3টে ছেলে মেয়ে পড়ে কলেজে, তাদের 2 মাসের স্কুলের মানে কলেজের এই ফি দিতে পারি না এই ফলানোর কারণে। এই দুই সাইডে গেছে আমার নামে, কার ফলাবো না এই করবো, এই কামাই আরবো। এ জ্বালায় এলাকায় বসবাস করতে পারতেছি না এই রিফানের জ্বালায়।
তো বিএনপি করে
আর আমলিগ করে গয়েশ্বরচন্দ্র রায় স্যারের দই দে।
আজকে এখানে এই মানববন্ধনের জন্য দাঁড়িয়েছি। আমাদের কামাল হোসেন রিপন নামে যে একজন আওয়ামী লীগের দোসর, ইতিপূর্বে সে আওয়ামী লীগ করেছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে এনে খাসি জবাই করে খেয়ে দিয়ে এলাকার নিরীহ জনগণের উপর অনেক অত্যাচার করেছে। এখন 5ই আগস্টের পরে সে বিভিন্ন নেতার নামে যে আওয়ামী বিএনপির বড় নেতা তার আত্মীয় এই পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে এবং আমাদের এই এলাকাবাসীর নামে বারবার মিথ্যা মামলা দিচ্ছে। আমি ফলে কামালউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, আমাকে 1 নম্বর আসামি করে যে আমি তার স্ত্রীর কাছে 20 লক্ষ টাকা দাবি করছি এবং এই 20 লক্ষ টাকা দেয়নি বিদায় আমি তার 10-12টা ঘর ভাঙচুর করছি এবং 10 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়েছি, এরকম একটা মিথ্যা মামলা দিয়েছে। আমি আমার মান সম্মান ক্ষুণ্ণ করছে। আসলে আমি ঘটনার কিছুই জানি না। তো আমি এর প্রতিবাদ জানাচ্ছি এবং কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো যে এই ভূমিখোর এবং এই এলাকার যত খাস জমি আছে সবই তার দখলে। আপনারা জানেন যে নতুন বাজার এখানে একটা ঘর আছে, এই অনেকগুলো ঘর তার দখলে, পুরো ঘরটাই কিন্তু সরকারি জায়গার উপর। আপনারা জানেন এখানে এসিল্যান্ড স্যার আসছিলেন, ওসি স্যার আসছিলেন, নায়েব আসছিলেন, তারপর এখানে আমাদের সার্ভেয়ার কামাল সাহেব সহ আমাদের রামপালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই আসছিলেন। এই সেখানে একাধিকবার জমি মাপিছে এবং মাপার পরে এই জমিটা পুরোই খাস জায়গার উপর এটা প্রমাণিত হয়েছে। এসিল্যান্ড স্যারের কাছে বারবার গেছি, তারা বলেছে আমি বিষয়টা দেখছি। আমাদের নামে কোর্টে মামলা করছে, দ্রুত বিচার আইনে মামলা করছে। মামলাটা বর্তমানে রামপাল থানার এসআই আব্দুর রহমান সাহেবের উপর তদন্তর ভার আছে, উনি তদন্ত করবে। আমার দাবি হচ্ছে সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে এই কেসে রাখুক এবং যারা নির্দোষ তাদেরকে যেন হয়রানি না করা।